নমস্কার ম্যাম। স্যার নেই?
কি, তুমি ঢুকে যাচ্ছ কেন?
আপনারা কারা?
2.5 কাঠা 3 ছটাক জমি। আপনাদের জমির ভ্যালুয়েশন 35 লাখ টাকা, আর আমাদের এক একটা ফ্ল্যাটের ভ্যালুয়েশন 80 লাখ টাকা। প্রফিট মার্জিনটা ভাবতে পারছেন স্যার, ডাবলেরও বেশি। আমি আপনাকে 60 লাখ টাকা ক্যাশ দেবো, দুটো 3 BHK flat south facing, এবং যতক্ষণ না প্রজেক্টটা কমপ্লিট হচ্ছে আপনাদের অন্য জায়গায় থাকার ব্যবস্থা আমার। স্যার প্লিজ সাইনটা করে নিন।
এটা কি অসভ্যতামি হচ্ছে?
আপনারা কি ভেবেছেন যে গুন্ডামি করে আমার বাড়িটা আপনারা দখল নেবেন? বেরিয়ে যান, বেরিয়ে যান এখান
থেকে। ও জেঠু, মটকা আমাদেরও আছে, গরম করাবেন না। বস যা বলছে করে ফেলুন, নাহলে কিন্তু।
নাহলে কি করবে তোমরা?
একটু প্রবলেম হয়েছে স্যার, আপনাকে একবার থানায় আসতে হবে।
আমাদের কিছু করার নেই স্যার, এটা সোশ্যাল মিডিয়ার যুগ, ডিজিটাল ইন্ডিয়া।
ভিডিওটা আছে?
আপনার ছেলে চলে যাওয়ার পর ওনার বৌমা বাড়িতে ফিরে ভিডিও করে সেটা লালবাজারে ট্যাগ করে পোস্ট করে দিয়েছে।
দেখুন, আমার বাড়ির অবস্থা কি করে দিয়ে গেছে ওই বিশ্বনাথ সামন্তের তার ছেলে রুদ্র।
মিটমাট করানো যায়?